হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা খুব সহজে একটা ইমো অ্যাকাউন্ট খুলব। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনারা আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আপনার ফোনে ইমো অ্যাকাউন্ট খুলতে হলে আপনার ফোনে সর্বপ্রথম ইমো অ্যাপসটা থাকতে হবে, আর না থাকলে আপনাদেরকে চলে যেতে হবে আপনার ফোনে থাকা প্লে স্টোরে। তো আমি এখন প্লে স্টোরে চলে যাব। এখানে এসে আপনাদেরকে সার্চ করতে হবে ইমো, IMO, imo লিখে সার্চ করতে হবে। তো আমি এখন সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন ইমো অ্যাপসটা কিন্তু চলে আসছে, এখানে ওপরেও চলে আসবে। আমি নিচে স্ক্রল করলাম। তো এখান থেকে আপনারা ইমো অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করলাম, একটু অপেক্ষা করুন, চলে আসবে। তো প্রিয় বন্ধুরা, ডাউনলোড হয়ে গেলে এখানে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমি এখন ওপেন করলাম, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে বলছে ডিসগার্ড আর এগ্রি, আমাদেরকে এগ্রিতে ক্লিক করতে হবে, এগ্রি। তারপর আপনি যেই মোবাইল নাম্বারটা দিয়ে ইমো খুলবেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এই নাম্বারে ইমো খুলব। তো নাম্বারটা দেওয়ার পর আপনাকে এখানে ডান করতে হবে, ডান। এখানে আবার আসবে ওকে, নিশ্চিত করার জন্য ওকেতে ক্লিক করতে হবে, ওকে। আবারও পারমিশন চাচ্ছে আমার কাছে, তো আমি আবারও পারমিশন দিতে হবে, দিলাম। তারপর এখান থেকে আপনাকে অ্যালাউ ক্লিক করতে হবে, অ্যালাউ। তো বন্ধুরা, আমার ফোনে কিন্তু একটা এখন SMS আসবে, মানে আমার ফোনে আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কোড আসবে। তো আমারটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেল, কোডটা দেওয়ার প্রয়োজন পড়েনি, আমারটা অটোমেটিক হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকে এখানে বলছে নাম দেওয়ার জন্য, তারেক নাম দিলাম। নাম দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে ডান করতে হবে, ওপরে যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে, ডান। তারপর এখানে আপনাদেরকে বলতেছে যে প্রোফাইল দেওয়ার জন্য, ইমোর প্রোফাইল, তো আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে take a photo close from album, তো আমরা এখানে ক্লোজ ফ্রম অ্যালবামে ক্লিক করতে হবে। আবার এখানে চাচ্ছে পারমিশন চাচ্ছে, অ্যালাউ করতে হবে, দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ইমো অ্যাকাউন্ট খোলা হয়ে গেল।